২০২৫-এর জন্য আত্ম উন্নয়ন resolution. নতুন বছর মানেই নতুন সুযোগ, নতুন আশা এবং নতুন লক্ষ্য। বছরের শুরুতে কিছু resolution নির্ধারণ করা একটি নির্দিষ্ট সময় জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি আনার একটি কার্যকর পদ্ধতি। resolution এমন কিছু হওয়া দরকার যা ব্যক্তিগত উন্নয়ন, মানসিক শান্তি, স্বাস্থ্য, আর্থিক স্থিতিশীলতা ও সম্পর্ককে আরও মজবুত করে। আজ আমি আপনাদের এমন কিছু রেজলিউশনের কথা বলবো যা অনুসরণ করলে আপনার জীবনে ইতিবাচক প্রভাব তো আসবেই, পাশাপাশি ২০২৫ সাল হয়ে উঠবে আপনার সাফল্যের বছর। ব্যক্তিগত উন্নয়ন। যাই বলুন, দিন শেষে আপনার যোগ্যতা অনুযায়ী মানুষ আপনাকে মূল্যায়ন করবে। আপনি নিজেকে যত বেশি যোগ্য করে তুলতে পারবেন সে অনুযায়ী আপনি রিটার্ন পাবেন। তাই নিজেকে উন্নত করার কোনো বিকল্প নেই। নতুন বছরে আপনার যোগ্যতাকে বাড়াতে আপনি যেসব কাজ করতে পারেন তা হলো, প্রতিদিন অন্তত নতুন একটি শব্দ শেখার চেষ্টা করুন, প্রতিদিন অন্তত 10 মিনিট বই পড়ার চেষ্টা করুন, ডায়েরি লেখার অভ্যাস গড়ে তুলুন, নতুন বছরে একটি নতুন ভাষা আয়ত্ত করার চেষ্টা করুন, নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করুন। স্বাস্থ্য ও ফিটনেস। মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার স্বাস্থ্য। আপনি যদি সুস্বাস্থ্যের অধিকারী না হন এবং শারীরিকভাবে ফিট না থাকেন তাহলে জীবনের অনেক ক্ষেত্রেই আপনি পিছিয়ে পড়বেন। আপনি যে কাজই করুন না কেন, হোক তা শারীরিক পরিশ্রমের বা মেধাভিত্তিক, উভয় ক্ষেত্রেই আপনার সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। সুস্থ না থাকলে আপনি জীবনকে উপভোগ করতে পারবেন না। জীবন তখন আপনার কাছে এক বোঝা হয়ে দাঁড়াবে। তাই নতুন বছরে শারীরিকভাবে সুস্থ ও ফিট থাকতে আপনি যা করতে পারেন, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, একটি নতুন ফিটনেস চ্যালেঞ্জ গ্রহণ করুন, স্বাস্থ্য সম্পর্কিত তথ্য সম্পর্কে আরও সচেতন হন, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, নিজের শরীরের যত্ন নিন। আর্থিক পরিকল্পনা। জীবনের সকল ক্ষেত্রেই টাকার প্রয়োজনীয়তাকে আমরা অস্বীকার করতে পারি না। অধিকাংশ ক্ষেত্রে আমাদের আর্থিক সমস্যার মূল কারণ যথাযথ আর্থিক পরিকল্পনার অভাব। আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য তৈরির ক্ষেত্রে আর্থিক পরিকল্পনা থাকা ভীষণ জরুরি। নতুন বছরে এই অভ্যাসটি গড়ে তুলতে আপনি যা করতে পারেন, প্রতিদিন সামর্থ্য অনুযায়ী নির্দিষ্ট অঙ্কের টাকা সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। প্যাসিভ ইনকামের জন্য নতুন আইডিয়া বের করুন। মাসিক বাজেট তৈরি এবং তা মেনে চলার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচগুলো চিহ্নিত করুন এবং তা কমানোর উদ্যোগ নিন। ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন যা আপনাকে আপৎকালীন সুরক্ষা দেবে।
সম্পর্ক এবং যোগাযোগ। মানুষ সামাজিক জীব, তাই আমাদের বিভিন্ন রকম সম্পর্ক স্থাপন করতে হয়। পরিবার, সহকর্মী, বন্ধুবান্ধব, বিভিন্ন স্তরে আমাদের সম্পর্ক রক্ষা করে চলতে হয়। সুসম্পর্ককে বলা হয় সামাজিক সম্পদ। সম্পর্ক শুধু গড়লেই হয় না, তা রক্ষণাবেক্ষণ করতে হয়। ভালো সম্পর্ক আমাদের জীবনে অনেক ইতিবাচক ভূমিকা রাখে। নতুন বছরে আপনি সম্পর্ক রক্ষার ক্ষেত্রে যা করতে পারেন, বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। প্রতিদিন একটি বিষয়ে কাউকে ধন্যবাদ জানান। মাসে একবার বন্ধুদের সাথে আড্ডার পরিকল্পনা করুন। সম্পর্কের ক্ষেত্রে নো টক্সিসিটি নীতি মেনে চলুন। পারিবারিক সম্পর্ক উন্নত করার জন্য পরিবারে কোয়ালিটি টাইম দিন। পেশাগত উন্নয়ন। আপনার কর্মজীবনের সাফল্য নির্ভর করে আপনার পেশাগত দক্ষতা ও যোগ্যতার উপর। পেশাগত জীবনে আপনি যদি নিজের পেশাগত দক্ষতাকে উন্নত করতে না পারেন, তাহলে আপনি নির্ঘাত পিছিয়ে পড়বেন। পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য নতুন বছরে আপনি যা করতে পারেন, আপনি এক বা একাধিক নতুন প্রফেশনাল কোর্স করতে পারেন। প্রতি সপ্তাহে নিজের কাজের ফলাফল পর্যালোচনা ও মূল্যায়ন করুন। নিজের পেশাগত কাজ আরও দক্ষতার সাথে করার চেষ্টা করুন। সহকর্মীদের সাথে আরও ভালো সম্পর্ক গড়ে তুলুন। প্রফেশনাল নেটওয়ার্ক বৃদ্ধি করুন। মানসিক স্বাস্থ্য। আমরা সচরাচর যে বিষয়টাতে মনোযোগ দেই না তা হলো মানসিক স্বাস্থ্য। অনেকে আমরা ব্যাপারটা বুঝতেই পারি না। আমরা শারীরিক স্বাস্থ্যের ব্যাপারে যতটা সচেতন, মানসিক স্বাস্থ্যের ব্যাপারে ঠিক তার উল্টো। কিন্তু জানবেন, আমাদের শারীরিক অসুস্থতার প্রায় 70%-এরও বেশি কারণ মানসিক স্বাস্থ্য। তাই নতুন বছরে মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আরও বেশি মনোযোগী হন। এজন্য আপনি যা করতে পারেন, প্রতিদিন অন্তত 5 মিনিট ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। ইউটিউবে আপনি এ সংক্রান্ত অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন। বিষণ্ণতা বা মানসিক চাপ কমানোর জন্য বিশ্বস্ত কারো সাথে কথা বলুন অথবা পেশাদার কাউন্সিলরের সহযোগিতা নিন। নিজের আবেগ বোঝা এবং তা যথাযথভাবে প্রকাশ করার অভ্যাস তৈরি করুন। সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক প্রভাব কমাতে এতে কম সময় দেওয়ার চেষ্টা করুন। যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক চিন্তা করার চর্চা করুন। বিনোদন ও শখ। আমরা অনেকেই মনে করে থাকি শখ বোধহয় শুধু ছোটদের বিষয়। একেবারেই ভুল ধারণা। যে কোনো বয়সে নিজের শখ থাকা এবং বাস্তবায়ন করা মানসিক স্বাস্থ্য ভালো রাখার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। তাই নিজের শখের প্রতি যত্নবান হন। নতুন বছরে আপনি যা করবেন, একটি নতুন শখ তৈরি করুন। মাসে অন্তত একটি নতুন বই পড়ুন, নতুন রেসিপি শিখুন এবং তা নিজ হাতে তৈরি করুন। নিজের ব্লগ বা ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন। বছরে অন্তত একটি ট্রিপের পরিকল্পনা করুন এবং নতুন জায়গায় ঘুরে আসুন।
পরিবেশ ও সমাজসেবা। আমরা যে পরিবেশে বাস করি তা রক্ষার দায়িত্ব আমাদের সবার। পরিবেশ দূষিত হলে তার নেতিবাচক প্রভাব সবার উপর পড়ে। তাই আমাদের সবার উচিত নিজ নিজ জায়গা থেকে পরিবেশ সুরক্ষায় উদ্যোগ গ্রহণ করা। নতুন বছরে আপনি ব্যক্তিগতভাবে যা করতে পারেন, প্লাস্টিকের ব্যবহার যতটা সম্ভব কমানোর চেষ্টা করুন। সামাজিক সমস্যা বিষয়ে প্রতিবেশী ও বন্ধুবান্ধবের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করুন। বর্জ্য পুনর্ব্যবহারের অভ্যাস গড়ে তুলুন। অন্তত একটি স্থায়ী গাছ লাগান। যতটা সম্ভব পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার করার চেষ্টা করুন। জ্ঞান অর্জন। জীবনে সফলতা অর্জনের ক্ষেত্রে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। জ্ঞান অর্জনের মাধ্যমেই আমরা দক্ষ হয়ে উঠি এবং এই দক্ষতাকে কাজে লাগিয়ে আমরা জীবনে সফলতা অর্জন করি। জ্ঞান অর্জনের কোনো বয়স, ক্ষেত্র বা সীমারেখা নেই। কোনো জ্ঞানই বিফলে যায় না। তাই আমাদের উচিত যত বেশি সম্ভব ভিন্ন ভিন্ন বিষয়ে যতটা সম্ভব জ্ঞান অর্জন করা। আর এজন্য আপনি নতুন বছরে যা করতে পারেন, প্রতিদিন একটি নতুন তথ্য জানার চেষ্টা করুন। আপনি যে বিষয়ে আগ্রহী ইউটিউবে সে ধরনের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাসে অন্তত একটি মানসম্মত ডকুমেন্টারি ফিল্ম দেখার চেষ্টা করুন। বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতি সম্পর্কে জানার চেষ্টা করুন। আপনার জানা নেই এমন একটি নতুন বিষয়ে বিশদভাবে জানার চেষ্টা করুন। নিজেকে ভালোবাসা বা self_love. আপাতভাবে মনে হতে পারে নিজেকে কে না ভালোবাসে, কিন্তু বিষয়টি এত সরল নয়। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজেকে ভালোবাসা ব্যাপারটা বোঝেন না, তাই তারা নিজেকে ভালোবাসা আর স্বার্থপরতাকে গুলিয়ে ফেলেন। নিজের প্রতি ভালোবাসাকে বাড়িয়ে নিতে আপনি নতুন বছরে যা করতে পারেন, মাসে অন্তত একদিন স্পা বা বডি ম্যাসাজ করাতে পারেন। শরীর মন চাঙ্গা রাখতে এই ম্যাসাজ খুবই উপকারী। নিজেকে নিজে উপহার দিন। ব্যাপারটা অনেকের কাছে জটিল মনে হতে পারে। সহজ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার জন্মদিনে অন্যরা আপনাকে উপহার দেয়, কিন্তু আপনি নিজেও নিজেকে কিছু একটা উপহার দিন। ঠিক এভাবে কোনো একটি কাজ সফলভাবে সম্পন্ন করার পর নিজে নিজেকে উপহার দিন। হতে পারে সেটি এক কাপ কফি কিংবা ছোটোখাটো কোনো গিফট। নিজের পছন্দের পোশাক পরুন, ছোট ছোট আনন্দ উদযাপন করুন। ধরা যাক প্রজাপতির উড়ে চলা কিংবা জ্যোৎস্না রাত। নেতিবাচক এবং আপনাকে অপছন্দ করে এমন মানুষ থেকে দূরে থাকুন। পরিবার এবং জীবনযাপন। পরিবার একটি গুরুত্বপূর্ণ সম্পদ। প্রাণীকুলে সম্ভবত মানুষই একমাত্র প্রাণী যারা সংগঠিতভাবে স্থায়ী পারিবারিক জীবনযাপন করে থাকে। তাই পরিবার আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ। পারিবারিক বন্ধন অটুট রাখতে নতুন বছরে আপনি যা করতে পারেন, পরিবারের সবাই মিলে প্রতি সপ্তাহে অন্তত একবেলা একসাথে খাওয়ার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের ছোট ছোট সারপ্রাইজ দিন। সন্তানদের পড়াশোনায় আরও বেশি সময় দেওয়ার চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে গভীর এবং অর্থপূর্ণ আলোচনা করার অভ্যাস তৈরি করুন। মাঝে মধ্যে পরিবারের সাথে ছোট ছোট ভ্রমণ করুন।
সৃজনশীলতা। আমাদের সবার মধ্যেই কোনো না কোনো সৃজনশীল গুণাবলী বিদ্যমান, কিন্তু সময়ের জাতাকলে এবং চর্চার অভাবে সেসব সৃজনশীলতা একসময় হারিয়ে যায়। সৃজনশীলতা না থাকলে মানুষের মনের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সৃজনশীলতা আমাদের জীবনকে ভালোবাসতে শেখায়। তাই নতুন বছরে আপনার সৃজনশীলতা বিকাশে আপনি যেসব পদক্ষেপ নিতে পারেন: প্রতিদিন কিছু আঁকাআঁকি বা পেইন্টিং করার চেষ্টা করুন। নতুন একটি সৃজনশীল বিষয় রপ্ত করার চেষ্টা করুন। কবিতা বা ছোট গল্প লেখা শুরু করতে পারেন। নিজের সৃজনশীল কাজগুলো শেয়ার করার জন্য সোশ্যাল মিডিয়ায় একটি পেজ তৈরি করতে পারেন। প্রতি মাসে নতুন DIY project try করুন। পরিকল্পনা এবং সংগঠন। আমরা প্রতিদিন অনেক কাজ করি, কিন্তু এসব কাজের কোনো পরিকল্পনা থাকে না। আমরা যদি আমাদের সামগ্রিক কাজগুলোকে সুপরিকল্পিতভাবে করতে পারি, তাহলে সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হবে। পাশাপাশি কাজের গুণগত মান বৃদ্ধি পাবে। নতুন বছরে নিজেকে আরেকটু গোছালো করতে আপনি যে পদক্ষেপগুলো নিতে পারেন: প্রতিদিনের একটি টু do list তৈরি করুন। মাসিক বা সাপ্তাহিক পরিকল্পনা করার অভ্যাস করুন। ঘর সাজানোর জন্য নতুন আইডিয়া বের করুন। অপ্রয়োজনীয় জিনিসপত্র দান করুন বা রিসাইক্লিং করুন। বাড়ির কাজগুলো বাড়ির সদস্যদের মধ্যে ভাগাভাগি করে নেয়ার চেষ্টা করুন। সামাজিক সংযোগ। মানুষ সমাজবদ্ধ জীব। যেহেতু আমরা সমাজের অংশ, তাই আমাদের সামাজিক যোগাযোগ রক্ষা করে চলতে হয়। এক্ষেত্রে আপনি যা করতে পারেন, নতুন ভালো বন্ধু তৈরি করুন এবং তাদের সাথে সময় মতো আড্ডা দেওয়ার পরিকল্পনা করুন। প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। সকলের সাথে আলোচনার ভিত্তিতে সচেতনতা বৃদ্ধিমূলক কোনো ইভেন্ট আয়োজন করতে পারেন। অনলাইনে নতুন কমিউনিটিতে যোগ দিতে পারেন, যেমন বই প্রেমীদের ক্লাব, বাগান করা গ্রুপ কিংবা ফটোগ্রাফি গ্রুপ ইত্যাদি। স্বেচ্ছাসেবী কাজের মাধ্যমে সমাজে অবদান রাখার চেষ্টা করুন। নতুন অভিজ্ঞতা। যে কোনো অভিজ্ঞতা কোনো না কোনোভাবে কাজে লাগেই, তাই নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের চেষ্টা করুন। বছরে অন্তত একটি নতুন জায়গায় ভ্রমণ করার চেষ্টা করুন। সপ্তাহে বা মাসে অন্তত একদিন সম্পূর্ণ অফলাইন থেকে প্রকৃতির সাথে সময় কাটান। নতুন কোনো অ্যাডভেঞ্চার স্পোর্টস ট্রাই করতে পারেন। পরিবারের সবাইকে নিয়ে মাসে একদিন নতুন কোনো রেস্তোরাঁয় খেতে যেতে পারেন। নতুন কোনো সাংস্কৃতিক ইভেন্টে অংশগ্রহণ করুন। ক্যারিয়ার উন্নয়ন।
নতুন বছরে আপনার ক্যারিয়ারের উন্নতির লক্ষ্যে আপনি যা করতে পারেন, নিজের পছন্দের বিষয়ে অনলাইন কোর্স করুন, কাজের দক্ষতা বাড়ানোর জন্য নতুন সফটওয়্যারের ব্যবহার শেখার চেষ্টা করুন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রফেশনাল প্রোফাইল আপডেট করুন, কোনো একটি ক্যারিয়ার গাইডেন্স সেশনে অংশ নিতে পারেন। নিজের কাজের একটি ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনের চেষ্টা করুন। স্বনির্ভরতা। মানুষ যদিও পারিবারিক এবং সামাজিকভাবে বসবাস করে এবং এক্ষেত্রে লিঙ্গ ও বয়স ভেদে দায়িত্ব ভাগ করে দেয়া হয়, কিন্তু তারপরও আমাদের উচিত যতটা সম্ভব স্বনির্ভর হওয়ার চেষ্টা করা। স্বনির্ভরতা বিরূপ পরিস্থিতি মোকাবেলায় সাহায্য করে। তাই এবছরে আপনি যা করতে পারেন, রান্না শিখুন এবং নিজের রেসিপিতে একটি মাস্টার ডিশ তৈরির চেষ্টা করুন। একটি সঞ্চয় পরিকল্পনা তৈরি করুন। নিজের ব্যক্তিগত কাজগুলো নিজেই করুন। মাসে অন্তত একদিন নিজের জন্য সম্পূর্ণ স্বাবলম্বী থাকার চ্যালেঞ্জ গ্রহণ করুন। নিজের টাকার ব্যবস্থাপনা নিজেই করার অভ্যাস তৈরি করুন। সৌন্দর্য এবং fashion. সুন্দর থাকাটা কোনো বিলাসিতা নয়, বরং নিজে সুন্দর, পরিপাটি এবং ফিটফাট থাকলে একদিকে যেমন অন্যের কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়, তেমনি আত্মবিশ্বাস বাড়ে। এক্ষেত্রে নতুন বছরে যা করতে পারেন, আপনার বয়স, পেশা এবং ব্যক্তিত্বের সাথে মানানসই নতুন একটি হেয়ার স্টাইল ট্রাই করতে পারেন। পোশাকের কালেকশন আপডেট করুন। নতুন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউম ব্যবহার করতে পারেন। প্রতিদিন নিজেকে আয়নায় দেখে নিজেই নিজের প্রশংসা করুন। আধ্যাত্মিকতা। অনেকে আধ্যাত্মিকতাকে ধর্মের সাথে গুলিয়ে ফেলেন। আসলে দুটি ভিন্ন বিষয়। নিজের আধ্যাত্মিকতাকে উন্নত করতে যা করতে পারেন, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় মেডিটেশনের অভ্যাস করে তুলুন। সকল কাজে মনোযোগী হওয়ার চেষ্টা করুন, যেমন খাওয়ার সময় খাবারের স্বাদ উপভোগ করা, হাঁটার সময় প্রতিটি পদক্ষেপ অনুভব করা ইত্যাদি। জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবুন এবং নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার চেষ্টা করুন। অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস তৈরি করুন। সপ্তাহে একদিন সম্পূর্ণ শান্ত পরিবেশে থাকার চেষ্টা করুন। আমি অনেকগুলো রেজলিউশনের কথা বললাম, সবগুলো বাস্তবায়ন সবার জন্য সম্ভব নাও হতে পারে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিছু resolution বেছে নিয়ে সেগুলি সফলভাবে বাস্তবায়ন করার চেষ্টা করুন। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যায়। নতুন বছর আপনাদের সবার জন্য হোক আরও আনন্দময়, সফল এবং স্মরণীয়।